Sundarban Mela ক্যানিংয়ের বুকে হওয়া মেলাগুলোর মধ্যে এটি একটি ঐতিহাসিক মেলা, যে মেলা ঘিরে জড়িয়ে রয়েছে সুন্দরবনের জনজীবন, মানুষের আবেগ ও ভালোবাসা। canning বন্ধুমহলের উদ্যোগে প্রতি বছর আয়োজন করা হয় এই মেলার। চলুন তাহলে আজ এই ভিডিওর মধ্যে থেকে আপনাদের ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি সুন্দরবন মেলাকে। canning station থেকে কিছুটা হাঁটার পথে নদীর চরে হচ্ছে এই মেলা।
তো এটা হচ্ছে canning এর সুন্দরবন মেলার ভিতরে যাওয়ার গেট। এখান থেকে আপনাদেরকে যেতে হবে তিন এবং বারোই, অর্থাৎ তিন তারিখে কিন্তু এই মেলা শুরু হয়েছিল এবং বারো তারিখে বারোই জানুয়ারি শেষ হবে। আজকে কিন্তু প্রচুর পরিমাণে ভিড় এই মেলাতে। এখান থেকে আপনাদেরকে ভিতরে নিয়ে যাই। মেইন গেট হচ্ছে এটা। এখান থেকে ভিতরে আসলে পরে আপনারা বেশ কিছু স্টল কিন্তু আপনারা এই মেলার ভেতরেই দেখতে পাবেন। বিভিন্ন টাইপের স্টলগুলো প্রতি বছর এই মেলাতে আসে। তো এই সাইড জুড়ে প্রচুর পরিমাণ স্টল রয়েছে। এখানে একটা ব্যাগের স্টল, আর যারা ঘর সাজাতে ভালোবাসে তাদের জন্য তো ফুলের বিভিন্ন টাইপের টপ, সঙ্গে এই টাইপের ফুলগুলো তোমরা দেখতে পাবে। দেখুন কি সুন্দর সুন্দর ফুল এখানে কিন্তু রয়েছে। আপনাদের ঘর সাজানোর জন্য একেবারে আদর্শ বেশ কয়েকটা দোকান এই মেলাতে আপনারা পেয়ে যাবেন। ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন টাইপের ছবি এখানে আসলে আপনারা সংগ্রহ করতে পারেন। দেখুন সঙ্গে গীতা বিক্রি হচ্ছে এখানে। আর এখানে রয়েছে ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন ছবি, মায়াপুর থেকে শুরু করে বৃন্দাবন সব কিছু ছবি কিন্তু এখানে রয়েছে। সামনেটা আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি। এখানে আরও ডিফারেন্ট টাইপের স্টল রয়েছে, বেশি করে মেয়েদের জুয়েলারি স্টলগুলোই বেশি রয়েছে এখানে। এখন যে স্টলের সামনে রয়েছে এখানে ছবিগুলো বেশ সুন্দর এবং এই আর্টটাকে কিন্তু বলা হয় মিথালা, এবং এই ধরনের আর্ট কিন্তু এখানে রয়েছে এবং এক ভদ্রলোক ইনি আঁকছেন এটা। মেলার মাঠের মাঝখানে এখানে একটা স্টল রয়েছে যেখানে আপনারা কাঠের বিভিন্ন রকমের সামগ্রী কিন্তু কিনতে পারবেন। সঙ্গে ফুলের টব থেকে শুরু করে কিচেনে ব্যবহৃত সমস্ত কিছু জিনিস কিন্তু এই স্টলের মধ্যে রয়েছে এবং এই স্টলটা বেশ বড় এবং এখান থেকে আপনি একটুখানি সামনে এগিয়ে গেলে আরও বেশ কিছু স্টল পেয়ে যাবেন। সুন্দরবন মেলা অনেকটা জুড়ে হয়, আপনি মেলার ভেতরে দাঁড়ানোর সুযোগ পাবেন না, এত পরিমাণে ভিড় হয় এবং এই সাইডগুলোতে প্রচুর পরিমাণে ভিড়। আমরা এখন রয়েছি মেলার মাঝখানে। এখানে আসলে আপনার নজর কাড়বে সেটা হচ্ছে সুন্দরবনের প্রকৃতিকে এখানে খুব সুন্দরভাবে তারা ফুটিয়ে তুলেছে। এই দেখুন সুন্দরবনের প্রকৃতি এবং সুন্দরবনের জনজীবনকে একদিকে রয়েছে এই নদী, যেখানে বানানো হয়েছে নদীর সঙ্গে রয়েছে নৌকা, এবং সুন্দরবনের জনজীবন এবং বন্য প্রাণীদেরকেও কিন্তু তারা খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন। একটুখানি খেয়াল রাখলে দেখতে পাবেন এই নদীর মাঝখানে ভেসে চলেছে কুমির এবং এইখানে রয়েছে একটা নৌকা।
সুন্দরবনের জনজীবনকে যেমন ফুটিয়ে তোলা হয়েছে, সেখানে এখানে যদি একটুখানি এগিয়ে আসেন তাহলে দেখতে পাবেন বনবিবির একটি মন্দিরও তৈরি করেছে। সুন্দরবনে বেশিরভাগ এই বনবিবির পুজো হয় এবং সেই বনবিবির পুজোকে কোথায় যেন ফুটিয়ে তোলা হয়েছে এই মেলার মাঝে।
ব্যাপার হলো মেলার মাঠেই কিন্তু এরকম জায়গা কেটে নদী বানানো হয়েছে এবং রিয়েল একটা নৌকাকে এখানে রাখা রয়েছে। কি অদ্ভুত না? এটা কিন্তু আপনারা আসলে বেশ খুব ভালোভাবে এনজয় করতে পারবেন এই পুরো জায়গাটা। এবং এখানে লেখা রয়েছে সুন্দরবন মেলা বন্ধুমহল। এই বন্ধুমহলের তরফ থেকে কিন্তু এই মেলার আয়োজন করা হয়। আর এই হলো সুন্দরবন মেলার স্টেজ, যেখানে কিন্তু সকাল থেকেই বিভিন্ন রকমের সঙ্গীত এবং নৃত্য অনুষ্ঠিত হচ্ছে এবং এখনও কিন্তু সেই অনুষ্ঠান হচ্ছে। সুন্দরবন মেলায় এসছেন এবং সুন্দরবনের বন্য প্রাণীদের সঙ্গে পরিচয় করবেন না সেটা আবার হয় নাকি? ঠিক এই স্টলটাতে আসলে কিন্তু এখানে সুন্দরবনের বিভিন্ন বন্য প্রাণীদের সঙ্গে আপনার পরিচয় হতে চলেছে। এই স্টলের পাশে কিন্তু রয়েছে এখানে আর্ট গ্যালারি, যেখানে কিন্তু বারুইপুর প্রেস ক্লাবের তরফ থেকে এই আর্ট গ্যালারিকে করা হয়েছে। এবং একটুখানি যদি আগে আসেন আর্ট গ্যালারির ভেতরে, এখানে কিন্তু বিভিন্ন টাইপের ছবি আপনারা দেখতে পাবেন, যেগুলো কিন্তু আপনাদের মন কাড়তে চলেছে। তো এটা দেখতে একেবারে মিস করবেন না।
শীতের রাতে প্রিয় মানুষের সাথে অনেকেই ভিড় জমিয়েছেন এই মেলাতে। প্রতি বছর এভাবেই হাজার হাজার মানুষের ভিড় জমে সুন্দরবন এই মেলাতে।
এতই বড়, অনেক গলি রয়েছে এর মধ্যে, আপনি কোনটা দিয়ে কোনটা বেরোবেন হারিয়ে যাওয়ার ব্যাপার একটা। তো আমরা এখন যেখানে রয়েছি এখান থেকে একটুখানি আগে আসলে সেটা হচ্ছে সামনেই রয়েছে নাগরদোলনা, দোলনা ডিস্কো। তো এই সাইডটাতে আসলে কিন্তু এই জিনিসগুলো রাইট আপনারা নিতে পারবেন। তো আমরা এখন যেখানে রয়েছি সামনেই রয়েছে নাগরদোলনা। এটা একবার দেখুন, এটার এনজয় নিতে হলে কিন্তু আপনাকে এখানে আসতে হবে এবং এটা সত্যি অনেকটা ভয় লাগার মতো ব্যাপার। তো এখানে সবাই এই ব্যাপারটাকে এনজয় করার জন্য হাজির হয়েছেন, তবে চেঁচামেচির আওয়াজটা খুব বেশি এই জায়গাটায়। ফাইনালি এটা দেখে এমনিই মাথা ঘুরছে, আর এটাতে বসে ওরা কিভাবে এনজয় করছে ভগবান জানে। তো এই টাইপের জিনিসগুলো এই মেলাতে আসলে আপনারা কিন্তু প্রচুর পরিমাণে দেখতে পাবেন এবং এখানেই রয়েছে এই পুরো ব্যাপারটা। সোজা আপনারা আসলে মেলার ভিতরে আসতে পারবেন। এই সাইডটাতে রয়েছে মূল মেলার মাঠটা এবং এই দিকটাতে যদি আপনারা চলে আসেন তাহলে কিন্তু এখানে রয়েছে বিভিন্ন ফাস্টফুডের স্টলগুলো এখানে আপনারা পেয়ে যাবেন। তো এই হচ্ছে আমাদের সুন্দরবন মেলা।
শীতের সন্ধ্যেতে আপনিও চাইলে প্রিয় মানুষের সাথে ঘুরে দেখতে পারেন আমাদের এই সুন্দরবন মেলা। তাহলে ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে এরকমই অন্য কোনো ভিডিওর সাথে।